আপনি হাতের ইশারা দিয়ে ভোটারের সামনে
আপনি বিগত দিনে তিন ইলেকশনে এজেন্ট বসতে দেননি, আর আপনি সেটা করতে চাইছেন।
না, আপনি আমি আপনি আপনি না, ইলেকশন আপনারা পাননি, ইলেকশনে আপনারা পাননি। আপনারা ভোটার সকালবেলা এসে খুব শান্তিপূর্ণ বুথকে অশান্তিপূর্ণ করছেন।
আছে এজেন্ট আছে, একজন যদি বলে না, শুনেন, তৃণমূলের ব্যক্তি হারমাত বাহিনী হতে যাবেন না।
বিজেপি প্রার্থী দেখুন,
জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত নীলগ্রাম প্রাথমিক বিদ্যালয়ের চুয়াল্লিশ নম্বর বুথে রঘুনাথগঞ্জের তৃণমূলের ব্লক সভাপতি গৌতম ঘোষকে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা হাতে নাতে ধরলেন প্রার্থী ধনঞ্জয় ঘোষ।
সব আমি আমি বিজেপির একজন প্রার্থী, সে প্রার্থীতে যদি ও বুথের বাইরে দাদাগিরি করে, আমাকে যদি ঠেট করে, জনগণকে কি করতে পারে ভাবতে পারেন?
বাংলা বাংলা কি হয়েছে?
ভাবতে পারেন? একজন ব্লক প্রেসিডেন্ট একজন বিজেপি প্রার্থীকে বুথের একশো মিটারের মধ্যে কিরকম দাদাগিরি করছে, ভিডিও করছে। উনি উনি তো কি করে অ্যালাউ করেছে উনি?
মোবাইল তো অ্যালাউ নেই এখানে, মোবাইল।
উনি কি করে, উনি দেখেন পুলিশের সঙ্গে কিভাবে গল্প করছে, কোন অর্ডারে করছে উনি?
এটা কত নম্বর বুথ? কত নম্বর?
Bureau report, United India News.
আমার গায়ে কেন হাত?
এটা আমরা করতে।